গত দুদিনের পর আজ সাত সকালে মাথাভাঙায় নাকা চেকিং পয়েন্টে ফের উদ্ধার হলো গাঁজা। এদিন দিনহাটা শিলিগুড়িগামী বেসরকারি যাত্রী পরিবাহী একটি বাস থেকে উদ্ধার হয় এই গাঁজা। তবে গত দুদিন ধরে একের পর এক গাঁজা উদ্ধার হলেও নাগালে আসেনি গাঁজার মালিক। জানা গেছে, রোজকার মতো আজও দিনহাটা থেকে শিলিগুড়িগামী একটি বাসকে পঞ্চানন মোড় এলাকায় নাকা চেকিং পয়েন্টে আটক করে পুলিশ। আর তারপরেই শুরু হয় তল্লাশি। বাসে থাকা সমস্ত ব্যাগের মালিকের হদিশ মিললেও একটি মাত্র ব্যাগের মালিক ছিল না। আর সেই মালিকহীন ব্যাগটিকে খুলতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায়, আর সেই ব্যাগ থেকে উদ্ধার হয় গাঁজা। মালিক না থাকায় বাসের চালক, কন্ডাক্টর সহ কয়েকজন যাত্রীকে ঘটনার সাক্ষী করেন পুলিশ প্রশাসন। মাথাভাঙা থানার পুলিশ সূত্রের খবর, নাকা চেকিংয়ে বাসে তল্লাশি চালিয়ে ব্যাগ থেকে প্রায় 2 কেজি 167 গ্রাম গাঁজা উদ্ধার হলেও সেই ব্যাগের মালিকের হদিশ মেলেনি। ঘটনা তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ। গাড়ির কন্ডাক্টর পবিত্র মোদক বলেন, অনেক সতর্কতার সঙ্গে লোক তুলেছি, তাই সত্ত্বেও কেউ যদি চাদরের আড়ালে করে কিছু নিয়ে ওঠে তা দেখা সম্ভব হয় না।
এখন কীভাবে বলবো, এখন লোকের এখন চাদরের ভিতরে না জ্যাকেটের ভিতরে আছে, কেমন করে বলবো?
কি পাওয়া গেল?
কি পালে প্যাকেটে কি ছিল সেটা বলতে পারবো না আমি। আমি তো দিনার থেকে আসলাম।
হ্যাঁ।
দিনার থেকে আসলাম।
দিনহাটা থেকে।
শিলিগুড়ি যাবো। পবিত্র কন্ট্রাক্টর।
কোন?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।